বিশ্বকাপে মাঠে নামার আগেই কপালে চিন্তার ভাঁজ নিউজিল্যান্ড শিবিরে। দীর্ঘ ভ্রমণ ও সময়ের পার্থক্য থাকার কারণে নিদ্রাহীনতায় ভুগছেন কিউই ক্রিকেটাররা। অতি বৃষ্টির কারণে ঠিকঠাক অনুশীলনও করতে পারছেন না তারা। উত্তর আমেরিকার দেশ ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া মহাদেশের সাথে এশিয়ার দেশগুলোতে সময়ের বিস্তর পার্থক্য থাকার কারণে খেলা দেখা নিয়ে প্রায়ই সমস্যায় পড়তে হয় দর্শকদের। নিজ দেশের খেলা দেখার জন্য দিতে হয় ঘুমের বিসর্জন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখা যাচ্ছে একই সমস্যা। মার্কিন মুলুকে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ায় এশিয়ার দর্শকরা পড়েছেন বিপাকে। প্রায় দিনই মাঝরাত পর্যন্ত ম্যাচ দেখা শেষ করে আবার ঘুম ঘুম চোখে ভোর রাতেই উঠে দেখতে হচ্ছে আরেকটি ম্যাচ। এতে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন ক্রিকেটের পার ভক্তরা। আবার সময়ের এমন ব্যবধানের সঙ্গে মানিয়ে নিতে না পারায় অনেকেই বিশ্বকাপ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। তবে শুধু দর্শকরাই নন, এবারের বিশ্বকাপে একই সমস্যায় পড়েছেন খোদ ক্রিকেটাররা। জানা গেল, সময়ের পার্থক্যের সঙ্গে মানিয়ে নিতে পারছেন না নিউজিল্যান্ডের ক্রিকেটাররা। মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে কারো কারো। নিউজিল্যান্ডের ওয়েলিংটনের সঙ্গে ক্যারিবিয়ান অঞ্চলের গায়ানার সময়ের পার্থক্য ষোলো ঘন্টা। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়ে এই বিস্তর ব্যবধানের সঙ্গে মানিয়ে নিতে সমস্যায় পড়েছেন কিউই ক্রিকেটাররা। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার উদ্বোধনী ম্যাচ দিয়ে দুই জুন পর্দা উঠেছে টি টোয়েন্টি বিশ্বকাপের।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
তবে এখনও মাঠে নামা হয়নি নিউজিল্যান্ডের। নিজেদের প্রথম ম্যাচে আটই জুন আফগানিস্তানের মুখোমুখি হবে কেনি উইলিয়ামসনের দল। তবে বিশ্বকাপ যাত্রার আগে তারা মাঠের বাইরের বিষয় নিয়েই বেশি চিন্তিত। এই প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে আলাপে স্টেড বলেন, তার চিন্তা মূলত ক্রিকেটারদের দীর্ঘ ভ্রমণজনিত ক্লান্তি নিয়ে। আপনি সবসময় আদর্শ পরিস্থিতি পাবেন না, বিশেষ করে যখন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে। আর একটা বিষয় হলো, এখানে জেটল্যাগ খুব বাজেভাবে আমাদের আক্রান্ত করেছে। আমি বেশ কয়েকজনের কথা জানি যারা মাঝরাতে ঘুম থেকে উঠে যাচ্ছে। প্রস্তুতির জন্য এটি ভালো কিছু নয়। আইপিএল সহ নানা ধরনের ব্যস্ততায় গত রোববারের আগে ওয়েস্ট ইন্ডিজে একত্রিত হতে পারেনি নিউজিল্যান্ডের পুরো দল। এর মধ্যে আবার বাগড়া দেয় বৃষ্টি। এরপরেও অবশ্য দুটি সেশন অনুশীলন করেছে তারা। ক্রিকেটাররা ভিন্ন ভিন্ন গুচ্ছ দলে যোগ দেওয়ায় আনুষ্ঠানিক কোনো প্রস্তুতি ম্যাচও খেলেনি কিউইরা। সবশেষ দলের সঙ্গে যোগ দেন আইপিএল প্লে অফ থেকে খেলা ট্রেন্ট বোল্ট ও লকি ফার্গুসন। অনুশীলনে সেন্টার উইকেটে ম্যাচের আদলে নিজেদের ঝালিয়ে নেন তারা। তবে ভালো ব্যাপার হলো, প্রথম ম্যাচের আগে হাতে কিছুটা সময় পাবে কিউইরা। এছাড়া বৃষ্টি নিয়েও কিছুটা চিন্তায় ছিল নিউজিল্যান্ড। তবে আবহাওয়ার প্রতিকূলতা কেটে যাওয়ায় এখন অনেকটাই নির্ভর কিউই প্রধান কোচ। Abu Talha, on field.